শুরু হলো মোদি আবার বিবাদের কাহিনী। আর শুরু হলো মোদের বিবাদের কাহিনী, শুরু হলো মোদের বিবাদের কাহিনী। জীবনী মরণি সাথী দুজনে, জীবনী মরণি সাথী দুজনে, পুজো নেব আমি। শুরু হলো মোদের বিবাদের কাহিনী, শুরু হলো মোদের বিবাদের কাহিনী। হরি পূজার কারণে যাই চম্পানি, পূজারি কারণে যাই চম্পানি, যাই চম্পানি। শুরু হলো মদের বিবাদের কাহিনী, শুরু হলো মদের বিবাদের কাহিনী। আর বহু আশা করে গেলাম আমি, বড় আশা করে গেলাম আমি, কই যে উপহারে। শুরু হলো মদের বিবাদের কাহিনী, শুরু হলো মদের বিবাদের কাহিনী, শুরু হলো মদের বিবাদের কাহিনী।
বণিক চাঁদ সদাগর, এ তো তোমার দর্প অহংকার। প্রথমাদি করিয়াছ আমারই অপমান। নিজের পুত্রকে শুভ বিবাহ দেবে যাবে উজানি নগরী, অষ্টকুমারী সাজ্জে সাজ্জিত করিয়া মনে রেখো চাঁদ সদাগর, এই দেবীর অপমান করা মহাভয়ঙ্কর। মনের চাঁদ স্বর্গই তোমার আমি এসেছি মাত্র। তোমার হস্ত মমরাঙ্গা চলে পুষ্পনে জল দেওয়ার জন্য, বিশ্বমানের বিশ্বপূজিত হওয়ার জন্য, আর তুমি মা বলে পুজো না দিয়ে করেছ আমারই অপমান, দিয়েছ তুমি লাল ছনা, করেছ তুমি আমার ধিক্কার। তিলে তিলে আমি তোমার শাস্তি দেবো চাঁদ, তোমার জানিয়ে দিতে চাই এই মনসার সঙ্গে বাদ করা কত আমার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে। হলিয়া পড়েছিল দেবা মহেশ্বর, মর্তের মানব কুলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাঁধবি সম্ভব। তোমার একটু একটু করে মনোবাসনাকে আমি চুরমার করে দেব। একটু একটু করে তোমার আশাকে আমি ব্যক্ত করব। হয়তো চাঁদ, হয়তো আনন্দতে চলে যাচ্ছে। চাঁদ প্রথমাদি করিয়াছে আমারই অপমান, ব্রাহ্মণীর রূপ ধারণ করে গিয়েছিলাম প্রথমাদি। চাঁদ সদাগরে আমার অপমান করেছি, অপমানের পরিসর আজকে আমি আদায় করব। এই চট্টধর জ্বলন্তী অগ্নি তুমি ঝম্প দিয়েছ, নিস্তার নাই তোমার। এই মনসার চরণে নত স্বীকার করতে হবে তোমার। এই দেবী মনসার কাছে পুষ্পজল দিতেই হবে। চাঁদ করিয়াছি কঠিন প্রতিজ্ঞা আমি চম্পানি নগরী, আমার হস্তে নেব আমার চরণে।
কিন্তু কিভাবে আমি কিভাবে পুজো পাবো? চাঁদ সদাগর দিয়ে চলে যায়, শত শত বরযাত্রী বল নিয়ে আমি কিভাবে আমার আশাকে পূর্ণ করব? না না, আর বিলম্ব নয়, অতি শীঘ্র আমি হরাই সাধুকে স্বপ্ন দিয়ে জানাবো। সেই হরাই সাধু চাঁদকে করবে, আর সেই অপমানে চাঁদ লাঞ্ছনা ধিক্কার দেবে হরাই সাধু। বিলম্ব নয়, চলো হংসর, নিয়ে চলো আমার, নিয়ে চলো হরাই সাধুর নিকটে।
হ্যালো হ্যালো, ঋষি দাস তাওয়ারিটোলা, ঋষি দাস তাওয়ারিটোলা, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের মনসা কীর্তন কমিটির অফিসে আসুন। আপনার লোক ঠাকুর মণ্ডল কৃষ্ণপুর কুরানটোলা থেকে এসে অপেক্ষা করছে। রনি মণ্ডল, পিতা ভদল মণ্ডল, গোপালপুর ভাগজান, তোমার দাদু তোমাকে খোঁজাখুঁজি করছে, তুমি অফিসে এসো। সূর্য দাস, বয়স ছ বছর, বাবার নাম অনিমেষ দাস, ঠাকুরদা শ্যামচরণ দাস, বাড়ি তাওয়ারিটোলা। বাচ্চাটি অফিসে অপেক্ষা করছে, যদি কেউ তার অভিভাবক থাকে দয়া করে অফিস থেকে নিয়ে যাবে।
নিশি ঘড়ি আসছে, সূর্যদেব অস্ত গিয়েছে। এর সঙ্গে আমি দেবী মনসার চরণে পুষ্পাঞ্জলি সমাপ্তি করে আমি আমার এই শয়নকক্ষে এলাম। না না, এটা সুন্দর সুন্দর শয়নকক্ষ আমার সেজে উঠেছে। এবার নিদ্রায় যাবার মুহূর্ত পূর্ব মুহূর্তে আমি আরাধ্যা দেবী মা মনসার চরণে প্রণাম জানিয়ে আমি শয্যা গ্রহণ করব।
ওম অস্তিকস্যমণি মাধব ভগ্নি বাসুকী সদার জরৎ কর মহামনের পত্নী মা মনসা দেবী নমস্তুতে। গেলাম মা, তোমাকেই আশ্রয় করে আর তোমাকেই স্মরণ করে আমি আমার এই মহা মহানিদ্রায় নিদ্রিত হব। আমি মা মহানিদ্রায় নিদ্রিত হব। জয়।
বণিক চন্দ্রধর অপমান হবে। কি সুন্দর! জাগো হরাই সাধু, জাগো জাগো হরাই সাধু, কত নিদ্রা যাও, আমি দেবী আসিয়াছি, চক্ষু মিলে যা, বিলম্ব নয়, নিজের আশ্রমকে রক্ষা করো হরাই সাধু। দস্যুরা চলে আসছে তোমার আশ্রমকে লুণ্ঠন করার জন্য, তোমার আশ্রমকে রক্ষা করো। দস্যুরা তোমার রাজ্যে দিয়ে যাবে উজানি নগর। মনে রেখো হরাই সাধু, দস্যুরা যদি তোমার রাজ্যে দিয়ে যায় তাই নিরানে পানগুয়া ছিঁড়ে নেবে, পানগুয়া নিলে তারপরে তোমার রাজ্যে দিয়ে তাদের যেতে দেবে।
মা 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 মা, তুমি কোথায়? কোথায় মা? কোথায় তুমি পালিয়ে গেলে? পালিয়ে গেলে কোথায় মা? পালিয়ে গেলে কোথায় মা? ও মহানিদ্রায় নিদ্রিত ছিলাম আমি। কেন কেন এই নিশির কুয়াশা ভেদ করে তুমি আমাকে স্বপ্ন দিলে যদি? কেন তুমি কেন তুমি লুকিয়ে গেলে মা? কেন লুকিয়ে গেলে? নিশির কুয়াশা ভেদ করে কি বললে? স্বপ্ন দিলে তুমি আমায় কেন মা? কেন? এই হরিপুর কি অপরাধ করেছে যে হরিপুরকে লণ্ঠন করবার ধরে ছুটে আসছে এক মহাবণিক? একে মা, একে তুমি একে স্বপ্ন দিলে? কে কোথায় আছিস? আমার শিষ্যগণকে পাঠিয়ে দেয়।
জয় হোক গুরুদেবের জয় হোক।
বড় বংশ পূর্ণ হবে তোমাদের, বড় বংশ পূর্ণ হোক। হ্যাঁ শিষ্যগণ, আমি মহানিদ্রায় নিদ্রিত ছিলাম, আর ঠিক সময় নিশির কুয়াশা ভেদ করে নিশির কুয়াশা ভেদ করে কে যেন স্বপ্ন দিয়ে বললো আমাকে, আমার এই আনন্দ দেবে।
গুরুদেব,
এই এই হরিপুরকে নাকি হরিপুরকে লণ্ঠন করবার চলে হাজার হাজার সৈন্য নিয়ে ছুটে আসছে আমার এই হরিপুরে।
আপনি চিন্তা করবেন না গুরুদেব, এর জন্য আপনি চিন্তা করবেন না, আমি রয়েছি কাটাপ্পা। কি করে আমাদের সম্পদ নিয়ে আপনাকে অপমান করে চলে যাবে, কোনো মতে ওকে ছেড়ে দেব না।
এটাই তো চাই আমি, আমি এটাই চাই। আর আমার শিষ্যগণকে আমি আমি ঠিক ঠিক সেই হবে। আমি সেইভাবেই মানুষ করেছি।
বেশ, তাই হবে গুরুদেব।
বিলম্ব নাহি প্রয়োজন, বিলম্ব নাহি প্রয়োজন। হাজার হাজার সৈন্য সামন্তকে সঙ্গে নিয়ে অত বাঘের মতো ছুটে চলো ওই ওই আমার হরিপুরের শেষ প্রান্তে।
কোন শত্রুকে
কোথায় সাধু সন্তগণ, তোমরা প্রস্তুত হয়ে যাও। ওর এত বড় সাহস, আমাদের গুরুদেবের সম্মুখ দিয়ে তারা চলে যাবে।
বিলম্বের কাটাপ্পা, কাটাপ্পা, বিলম্বের নাই প্রয়োজন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ওই আমার হাজার হাজার সৈন্য সামন্তকে সঙ্গে নিয়ে ঝাঁপিয়ে পড়ো ওই শত্রুদের পথে। আক্রমণ!
আক্রমণ!
এসো।
জয় শিব শম্ভু। বাজাও ওই কানের মুরন মতো। সবাই বলো জয় হর গৌরী জয়, জয় শিব শম্ভু। কে দেখ, কে দেখ মানবের চিরবৈরী অনর্য নন্দিনী। সবাই বাজাচ্ছে তোর মুরন মতো, আমরা আনন্দে ছুটে যাচ্ছি উজানি নগর।
দাঁড়াও! দাঁড়াও!
কে কে তুমি?
আমি কে? তার পূর্ব মুহূর্তে আমি জানতে চাই তুমি কে? তুমি কে?
আমি আমি চম্পক অধিপতি চাঁদ সৌদাগর।
আর আমি আমি এই হরিপুরে হরি সাধু মণ্ডল। তোমার জানা উচিত ছিল, তোমার জানা উচিত ছিল এই হরিপুরে পা রাখবার মুহূর্তে হরি সাধুর আদেশ নেওয়া, আর এই হরিপুরে হরি সাধুর আদেশ না নিয়ে তোমার সাহস ধন্য।
কি?
তুমি আমারই আমারই হরিপুরে।
আমি অবাক হয়ে যাচ্ছি, সামান্য একটা সংসার ত্যাগী ওই হরাই সাধু আমার বিবাহ অবরোধ করেছে। কি তোমার মনের অভিলাষ?
কি বললে? সামান্য সংসার থেকে?
সংসার সামান্য থেকে নয়। ওরে মহামূর্খ, নিজের রাজ্যকে ত্যাগ করবার পূর্ব মুহূর্তে জানা উচিত আমি অপরের রাজ্যে প্রবেশ করবার মুহূর্তে তার আদেশের অবশ্যই প্রয়োজন রয়েছে।
আমি জানতে চাই কেন কেন তুমি পথ অবরোধ করেছ আমার?
হরি সাধুর সম্মান তোমাকে দিয়ে যাত্রা করতে হবে বিবাহের পথে। হরি সাধু একশত ধীরানির পর দিয়ে
অসম্ভব! এই শুভ দিনে শুভক্ষণে আমি তোমায় দেব না ওই ধরনের পাটগুলো।
এই হরি সাধুর সম্মান না করে এই হরিপুরকে ত্যাগ কেউ করতে পারেনি, আর তুমিও পারবে না।
কে দেখো, কে দেখো লক্ষ লক্ষ সৈন্য সামন্ত অগণিত বরযাত্রী নিয়ে আমি যাচ্ছি উজানি নগর। প্রিয়জন হলে তোমাতে আমাতে হবে মহাসংগ্রাম, তবু আমি তোমায় দেব না ধরনের পাটুয়া।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুমি ভাঙবে, মুস্কাবে না। আর সহচ্ছায় ইরানের পান গুয়া না দিলে তোমার এই সৈন্যের রক্ত দিয়ে আমি তোমার এই হরিপুরকে রক্তাক্ত করে দেবো।
শোনো, ওরে দূরমতি দুরাচার, তোমার এতই অহংকার। কে দেখো সঙ্গে মোর লক্ষ লক্ষ সৈন্য সামন্ত, প্রিয়জন হলে তোমার বক্ষ মাঝারে শানিত তরবারি বসিয়ে দিয়ে তোমার রুধির আমার চরণ ধৌত করে আমি সন্তানকে নিয়ে যাবো উজানি নগর।
তাই হবে, তাই হবে। তোমার চেষ্টা অপূর্ণ থাকবে না, তোমার চেষ্টাই পূর্ণ হবে।
তাই যদি হয় আক্রমণ।
বিবাহ নয়, আক্রমণ! রক্তে বন্যা বয়ে দাও তোমার হরিপুরকে। আক্রমণ! রক্তের বন্যা বয়ে দাও আমার এই হরিপুরকে।
ও
কাটাপ্পা, কাটাপ্পা,
সমর প্রান্তরে আমার সৈনিকরা সৈন্যাধ্যক্ষ আজ পরাজিত বলে এতই অহংকার দেখি।
হরিসাধু, হরিসাধু মরে যায়নি, হরিসাধু বেঁচে রয়েছে। আরে এই হরিসাধুই মিটিয়ে দেবে তোমার মনের বাসনা। বিবাহ নয়, বিবাহ নয়।
এ দেখো, আমি অস্ত্রবিদ্যায় পারদর্শী, তাই সমর প্রান্তরে তোমাতে আমাদের হবে মহাসংগ্রাম। এসো হরাই সাধু, আক্রমণ।
বেশ, তাই হবে। এসো, জয় মা মনসা।
চন্দ্রধর, চন্দ্রধর,
কে? কার কণ্ঠস্বর? কেন কেন হঠাৎ চোখের সামনে ঘুরছে জ্যোতির্বলয়? কে কে তুমি?
আমি তোর আরাধ্যা দেবী চণ্ডিকা।
মা, ও গো আমার আত্মা শক্তি জগতে জননী, কেন মা কেন এই সমর সংগ্রামে মাঝে তুমি কেন এসেছো মা? নাও এই অধম অজ্ঞানে চাঁদের শত শত প্রণাম।
কেন এসেছি জানিস? আশীর্বাদ করি তোর মানুষ কামনা পূর্ণ হোক। আজ এই শুভদিনই আজ যুদ্ধ করা তোর শোভা পায় না চন্দ্রধর।
মা, তবে বলে দাও মা, আমি যে নিরুপায়, এই অর্ধনিশিতে আমি কোথায় পাবো, কোথায় পাবো আমি ধরনের পানব?
আজ
আমি তাকে দেবো মা।
তা নিয়ে চিন্তা করো না, আমি তোমার আরাধ্যা দেবী চণ্ডিকা, আমি তোমার, আমি দান করলাম এই পান গোয়া, তার সম্মান দিই তাকে তুমি নিয়ে যাবে বরযাত্রী রূপ ধারণ করে।
কাটাপ্পা,
মা গো, তাই তো বিশ্বাস অবিশ্বাসের পাহাড় ডিঙিয়ে তোমার পদপ্রান্ত রইল এই অধম অজ্ঞানে চাঁদের শত শত প্রণাম।
আশীর্বাদ করি তোমার।
হে হরাই সাধু, সত্যই সত্যই তোমার বিরুদ্ধে আমি আজ মুগ্ধ।
সত্যি আজ আমি বড় অপরাধী। এই শুভ দিনে শত্রুতা নয়, শুভ দিনে মিত্রতা স্থাপন করাই তো আমার কর্তব্য। তাই নাও, আমি তোমার বিরুদ্ধে মুক্ত হয়ে আমি তোমাকে দিলাম এই ধরনের পানগুয়া।
সদাগর, আমি সাদরে গ্রহণ করলাম, সাদরে গ্রহণ।
শুধু তাই নয়, এই আনন্দের দিনে তোমাকেও যেতে হবে আমার সঙ্গে বরযাত্রী স্বরূপ ওই উজানি নগর।
হ্যালো উৎপল দা, কমিটির
তাই হবে, তাই হবে, তাই হবে।
তাই বাজাও বাজাও আগুন, বাজাও, আনন্দ করো, জয় শিব।
সভাপতি উৎপল দা, আমাদের গেস্টদের নিয়ে আসো। চন্দন ঘোষ সহ যে সমস্ত গেস্ট আমাদের আছে, উৎপল দাকে বলছি মঞ্চে নিয়ে আসো।
চলো সৈনগর।
মধুবালা মণ্ডল, বাড়ি সাটাঙ্গাপাড়া, তোমার স্বামী তোমাকে খোঁজাখুঁজি করছে, মনসা কীর্তন কমিটির অফিসে আসুন। মধুবালা মণ্ডল, বাড়ি সাটাঙ্গাপাড়া, তোমার স্বামী তোমাকে খোঁজাখুঁজি করছে, মনসা কীর্তন কমিটি আস অফিসে আসুন। একটি ঘোষণা, এই মুহূর্তে আমাদের সম্মানীয় অতিথি কয়েকজন পৌঁছেছেন, ওনাদের সম্মানের জন্য মঞ্চে নিয়ে আসছেন আমাদের কমিটির কর্মকর্তা।